তো গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার সুখের দিন নয়, দুঃখের দিন। অতদিন এখানে কাজ করেছি, দীর্ঘত আট মাস কাজ করার পর আজকে বস আমাকে নিয়ে যাচ্ছে অন্য এক জায়গায়। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবসময় ভালো রাখে। তো আশা করি যে বসে বলল যে নতুন কোনো এক কোম্পানি বাইর করছে, এই কোম্পানির মধ্যে নিয়ে যাবে। তো আজকে খুবই খারাপ, মনটা খুবই খারাপ লাগছে যে একসাথে সবাই ছিলাম, সবাই আসলাম দেশ থেকে, ভাই বন্ধুদেরকে তো আজকে আমি অনেক দূরে চলে যাচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সব সময় ভালো রাখে। আপনাদের জন্য আমি দোয়া করব। তো এই যে দেখেন আমার ব্যাগ, ব্যাগ ট্যাগ গুছায় সব কিছু গুছিয়ে বসে বললো যে রেডি হয়ে থাকতে। তো বসে বলার পর আমি রেডি হলাম। তো বস পরে আসবে, এসে আমাদেরকে নিয়ে যাবে। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন যে যেখানে থাকি না কেন আপনাদের সামনে যেন আবার হাসতে পারি। তো আর কি বলবো, আজকে মনটা খুবই খারাপ, সবাইকে ছেড়ে আজকে চলে যেতে হচ্ছে আর কি। তো জানি না এদের সাথে আবার কবে দেখা হবে, ওদেরকে অনেক মিস করব, আপনাদেরকে অনেক মিস করব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যে যাওয়া মাত্রই যাতে কাজটা পায়লাই। সবাই দোয়া করবেন যাতে সুন্দর একটা কাজের ব্যবস্থা করে দেন আল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।